That Urdu shall be the only state language of Pakistan.
আমরাই একমাত্র আত্মমর্যাদা সম্পন্ন জাতি যারা মাতৃভাষা রক্ষার জন্য রক্ত ঝরিয়েছি, মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য আত্মত্যাগ করেছি। এই দিনটি আমাদের কাছে গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত রয়েছে। উনিশশো বায়ান্ন সালের এই দিনে মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হয়, যাদের মধ্যে সালাম, বরকত, রফিক, শফিক সহ উল্লেখযোগ্য আরও অনেকেই শহীদ হয়। এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবেও অনেকের কাছে চিহ্নিত আছে। আজকের এই দিনে আমাদের করণীয় হলো ভাষা শহীদদের স্মরণে ধর্মীয় রীতি অনুসারে তাদের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা, ভাষার জন্য তাদের এই আত্মত্যাগ দেশব্যাপী এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য সব রকমের পদক্ষেপ সরকারের পক্ষ থেকে অবশ্যই নেওয়া উচিত।